আমার এবছর বইমেলা, আন্তর্জাতিক বইমেলা, কলকাতা আন্তর্জাতিক বইমেলাতে আমার আলোর সন্ধানে বইটি প্রকাশিত হয়েছে। আপনারা সবাই বইমেলা থেকে এটি সংগ্রহ করবেন, ভীষণ ভালো লাগবে পড়তে। আমরা যে একটা আলোর থেকে সন্ধানের দিকে যাওয়ার জন্য, আলোর জন্য খুঁজছি, সেই পথটা কিন্তু এই বই থেকে আপনারা পাবেন। খুব সুন্দর সহজ সরল ভাষায় যতটা পাঠকরা বুঝতে সুবিধা হয় সেইভাবে আমি এটাকে নিয়ে আসার চেষ্টা করেছি, যাতে সবাই বুঝে একটা আলাদা মনের ভেতরে শান্তি পায়, সঠিক একটা আলোর সন্ধান পায়। তাই হচ্ছে আমার এই বইটা। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা সংগ্রহ করুন। আনন্দ প্রকাশনা স্টল, 9 নম্বর গেট, 6 নম্বর গেট দিয়ে যেতে পারবেন। হ্যাঁ, তো ওইখান থেকে আনন্দ প্রকাশনা থেকে আপনারা এই আলোর সন্ধানে বইটি সংগ্রহ করুন, পড়ুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর কিছুদিন আগে যে একটা ঘটনা ঘটেছে, সে আমাদের আরজিকর বলুন, তারপর বাংলাদেশ বলুন, হ্যাঁ, সেই সমস্ত কিছু নিয়ে আমি যতটুকু পেরেছি এই বইটার মধ্যে রাখার চেষ্টা করেছি। সাধারণ জনগণের কথা, মানুষের সুখ দুঃখের কথা, সব কিছু নিয়ে এই আমার ভিডিও, এই বইটি আপনারা সবাই সংগ্রহ করুন, পড়ুন, ভালো লাগবে।
বইটা একটু খুলে দেখিয়ে দিন বইটা যদি দেখেন।
হ্যাঁ, আর আরেকটা কথা আমি একটু বলতে চাই, আমাদের ভারতবর্ষ নিয়ে বিভিন্ন রকমের প্রশ্ন তৈরি হয়। তো ভারতবর্ষটা কী এবং ভারতবর্ষের যে মেন ঐতিহ্য, সেইটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, তার একটু মানে ছোট করে তাকে অনুসরণ করে আমি ভারতবর্ষের যে মেন লক্ষ্য, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সেটাকে আমি তুলে ধরার চেষ্টা করেছি। ভারতবর্ষ কি যদি জানতে হয় তাহলে রবীন্দ্রনাথকে ভারত জানতে হবে। আর ভারতবর্ষ, বিবেকানন্দ আর রবীন্দ্রনাথ বলুন, এই যে ভারতবর্ষ আর্য জাতি থেকে শুরু করে প্রাচীন থেকে এই যে আধুনিক যুগ পর্যন্ত এগিয়ে চলেছে, ভারতবর্ষের যে মেন বিশেষত্বটা কি? বিশেষত্বটা হচ্ছে বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এটাই হচ্ছে ভারতবর্ষের বিশেষত্ব। এটা নিয়ে আমি একটা কবিতা লিখেছি, ভারতের বিশেষত্ব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর মেন আমার যে কবিতাটা ফার্স্ট শুরু হয়েছে আলোর সন্ধানে, সেটা নিয়ে আমরা জনতারা বিভিন্ন রকম সমস্যায় পড়ি। হ্যাঁ, সেই সমস্যা আমাদের রাজনীতি থেকে শুরু করে নিজেদের ব্যক্তিগত থেকে শুরু করে সমস্ত দিক দিয়ে আমাদেরকে এক এক সময় আমাদের ভারাক্রান্ত করে তোলে। তার থেকে কি করে পথ পাওয়া যায় তা নিয়ে আমার প্রথম বইটার সঙ্গে নাম অনুকরণ করে আলোর সন্ধানে কবিতাটি লিখেছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আপনারা সবাই সংগ্রহ করুন, পাঠ করুন, আপনারা এর থেকে অনেক কিছু জানতে পারবেন।
ঠিক আছে।
আর আমি আলোর সন্ধানে কবিতাটা একটুখানি পাঠ করে বলছি। আলোর সন্ধানে, আলোর সন্ধানে রাজপথে হেঁটে চলেছে সন্তানহারা মা এর সাথে সমব্যথী মানুষ। কেউ মশাল হাতে, কেউ মোমবাতি, কেউ আবার মোবাইলের টর্চের আলো জ্বালিয়ে তারা হেঁটে চলেছে। কখনো মা নিজেকে প্রশ্ন করে, আবার কখনো সমাজ, রাজনীতি, শিক্ষাকে। উত্তর এখনও অজানা, তবুও সে হেঁটে চলেছে সমাজকে ঘর থেকে বাইরে শুদ্ধিকরণের আপ্রাণ চেষ্টার ব্রত নিয়ে। চারিদিকে এক একটি জোনাকি পোকার আলো জ্বলে ওঠে। ঘোর অমাবস্যার রাত যেন চারিদিকে আলোকিত। তাহলে কি জ্ঞান, বুদ্ধি, বিবেকের বিকিরণ আলোর উৎস থেকে উৎসারিত? এই মা সরস্বতী দেবীর আরাধনার দিনে আমরা জ্ঞানের আলোয় যাতে সবাই উৎসারিত হতে পারি, তার জন্য আলোর থেকে অন্ধকার থেকে আলোর যে সন্ধানের পথ, আমার এই বইটি হচ্ছে তাই, আলোর সন্ধানে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর ভারতবর্ষ একটাই লক্ষ্য, একটাই বিশেষত্ব, তা হচ্ছে বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এটা আমার ভারতের বিশেষত্ব কবিতা নিয়ে ভারতবর্ষকে জানা যাবে। ভারতবর্ষই হচ্ছে মেন যে লক্ষ্য ভারতের, সেটা হচ্ছে বৈচিত্র্যের মধ্যে নানা ধর্ম, নানা জাতি, সমস্ত নানা ধর্ম জাতিকে এক করে তাদের ভালোটাকে সংগ্রহ করে এগিয়ে চলার নামই হচ্ছে ভারতবর্ষ। ধর্ম নিরপেক্ষ দেশ হচ্ছে আমার ভারতবর্ষ। নমস্কার, ভালো থাকবেন সবাই।